হিজল বনে পালিয়ে গেছে পাখি, যতই তারে করুণ কেঁদে ডাকি,
আসসালামু আলাইকুম। সাজেক বা সাজেক উপত্যকা Bangladesh এর রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত সাজেক ইউনিয়নের একটি বিখ্যাত পর্যটনস্থল।
দেয় না সাড়া নীরব গহীন বন।
এটি রাঙ্গামাটি জেলার সর্ব উত্তরে মিজোরাম সীমান্তে অবস্থিত।
বাতাসে তার ব্যথার
এর উত্তরে ভারতের ত্রিপুরা, দক্ষিণে রাঙ্গামাটির লংগদু উপজেলা, পূর্বে ভারতের মিজোরাম ও পশ্চিমে খাগড়াছড়ি ও দীঘিনালা উপজেলা অবস্থিত। এই সাজেক উপত্যকায় রয়েছে দুটি পাড়া, রুইলুই এবং কংলাক। আঠারোশো আশি সালে প্রতিষ্ঠিত রুইলুই পাড়া সতেরোশো বিশ ফুট উচ্চতায় অবস্থিত আর কংলাক পাড়া আঠারোশো ফুট উচ্চতায় অবস্থিত। এটা রাঙ্গামাটির ছাদ নামেও পরিচিত।
কোথাও সাগর আকাশ মুখোমুখি।
সাজেকে সর্বত্র মেঘ, পাহাড় আর সবুজ। এখান থেকে সূর্যোদয় আর সূর্যাস্ত দেখা যায়। সাজেকের রুইলুই পাড়া থেকে ট্রেকিং করে কংলাক পাহাড়ে যাওয়া যায়। কংলাক হচ্ছে সাজেকের সর্বোচ্চ চূড়া। কংলাকে যাওয়ার পথে মিজোরাম সীমান্তের বড় বড় পাহাড়, আদিবাসীদের জীবনযাপন, চারিদিকে মেঘের আনাগোনা দেখা যায়। এখানে বছরের নির্দিষ্ট সময়ে উপজাতিদের উৎসব অনুষ্ঠিত হয় এবং তাদের সংস্কৃতির নানা উপকরণ উপভোগ করা যায়।
নীরব গহীন বন, বাতাসে তার ব্যথার গুঞ্জর।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমি সাজেক নিয়ে কথা বললাম। আমাদের মূল টপিক হচ্ছে Bangladesh এর সবচেয়ে উঁচুতে সবচেয়ে সুন্দর মসজিদ। এটি হচ্ছে Bangladesh এর সবচেয়ে সুন্দরতম একটি জায়গা, সাজেক ভ্যালিতে অবস্থিত। আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি Bangladesh এর সবচেয়ে উঁচুতে সবচেয়ে সুন্দর একটি জামে মসজিদ, সাজেক জামে মসজিদ। গতবার যখন আমি আসি তখন এই মসজিদটির কাজ ছিল নির্মাণাধীন, কিন্তু আজকে যখন আসলাম দেখলাম এই মসজিদটির কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। তাই ভাবলাম আপনাদেরকে একটু পাখির চোখে এই মসজিদটির সৌন্দর্য দেখানো যাক। প্রিয় বন্ধুরা, যদি আপনারা এই মসজিদটিতে নামাজ পড়তে চান অবশ্যই আপনাদেরকে একবার হলেও সাজেক ভ্যালিতে আসতে হবে।
হৃদয় বুঝি তাই করে ক্রন্দন, হিজল বনে পালিয়ে গেছে পাখি।
প্রিয় বন্ধুরা, যদি আপনি আমাদের এই ভিডিওটা পছন্দ করে থাকেন তাহলে এই ভিডিওটা শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। যদি আপনি আপনার ভালোবাসা প্রকাশ করতে চান তাহলে আমাদের এইচ এম ট্রাভেল আর পেজটি ফলো দিয়ে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
পালিয়ে গেছে পাখি।